আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কুরবানি ঈদের পর মাংস খেতে খেতে অরুচি চলে এসেছে নিশ্চয়ই, সেই জন্য তিন ধরনের রকমের ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি যারা নতুন রাঁধুনি তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে দেবেন। ভর্তার জন্য প্রথমে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানটি একটু গরম হয়ে গেছে। এখন আমি এর ভেতরে তিলগুলো ভেজে নেব। এখানে আমি এক কাপের মতো তিল তিল নিয়েছি। আপনারা এর থেকে বেশি চাইলে আপনারা বাড়ায় কমায় নিতে পারেন। আর একটা জিনিস বলে রাখি, তিল কিন্তু বেশি ভাজা যাবে না। হালকা একটু যখন দেখবেন যে ভাজতে ভাজতে যখন দেখবেন যে তিলটা ফুলে উঠেছে তখনই ঠিক এটা নামিয়ে নেবেন, কারণ বেশি কালচা হয়ে আসলে তখন কিন্তু এটা তিতা লাগবে। তো আর তিলটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে চট করে তিলটা পুড়ে যেতে পারে। এখন আমি তিলগুলো খুব ভালোভাবে এটা সাবধানের সহিত ভেজে নেব। তিলগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তিলগুলো কিন্তু একটু ফুলে এসেছে। এখন আমি এর থেকে বেশি আর ভাজবো না, এখন আমি এটা নামিয়ে নিব। এখন ওই একই ফ্রাই প্যানে আমি এখন সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এর ভেতর দিব করলা। করলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে তেলের ভিতরে ভেজে নিতে হবে। এখন এই সময় আমি একটু হালকা একটু কালার হওয়ার জন্য দিব একটু হলুদ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দেব লবণ। যখন ভর্তাটা করবেন তখন অবশ্যই লবণটা অবশ্যই চেক করে নেবেন। আমি এখানে অল্প একটু পরিমাণ লবণটা দিলাম। এখন দেওয়ার পর এটা খুব ভালোভাবে নাড়িয়ে নিব। তেলের ভেতরে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। তেলের ভেতরে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে একটু করলাগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ এখানে পানি এখানে অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পর এটা এক খুব ভালোভাবে একদম সেদ্ধ হতে হবে, যেন এটা এটা যখন ম্যাশ করব তখন যেন দানা দানা যাতে না থাকে।
করলার ভেতর খুব ভালোভাবে একটা বলক উঠে এসেছে। এখন আমি এর ভেতরে দিব কয়েক কোয়া রসুন। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। রসুনটা এখন আমি দিলাম, কারণ তখন করলা যতক্ষণে সিদ্ধ হবে তার সাথে সাথে রসুনটাও খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা একদমই যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব। ভাজি হয়ে গেছে, দেখুন পানি একদমই পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখন একই ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, আর আমি যে তিলটা ভেজে রেখেছিলাম সেই তিল ভর্তার জন্য আমি এখানে রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিব পেঁয়াজ। এখন এই তেলের ভেতরে রসুন আর পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন আমি ঠিক এভাবে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর কড়া করে ভাজবো না। এখন এটাও আমি নামিয়ে নিব। এখন ওই একই ফ্রাই প্যানে আমি এখন এখানে দিয়ে দিব লাউ শাক। লাউ শাক দুইভাবেও করা যায়, একটা সেদ্ধ করে ভর্তা করা যায়, আর একটা হচ্ছে আপনার এভাবে ভেজে ভর্তা করা যায়। তো আপনাদের যেটা পছন্দ সেটা আপনি করতে পারেন। এখন আমি লাউ শাকের ভেতরে দিব পেঁয়াজ, ঝালের জন্য দিব কাঁচামরিচ, আর একটু টেস্টফুল করার জন্য দিব কয়েক কোয়া রসুন। দেওয়ার পর এটা খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। এখানে আমি এক্সট্রা আর কোনো পানি এখানে অ্যাড করব না। শাকের ভেতর থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব। দেখুন শাকটাও হয়ে গেছে। এখন এটাও আমি নামিয়ে নেব। এখন বাকি সবগুলো প্রসেস আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিলটা পাটায় শুকনা মরিচ সহ আমি এটা বেটে নিব। দেখুন তিল ভর্তা রেডি। এখন আমি আপনাদেরকে বাকি ভর্তাগুলো তৈরি করে দেখাচ্ছি। এখন আমি এই শাক ভর্তাটা বেটে নিব।
ভর্তাও হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে করলা ভর্তা করে দেখাবো। করলাটা আমি একটু পাটাতে একটু বেটে নিচ্ছি, খুব মিহি করে বাটবো না। বেটে নেওয়া হয়ে গেছে। আর আমি রসুন আর পেঁয়াজটাও একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন মরিচ আর লবণটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। সরিষার তেল আমি অ্যাড করে দিলাম। করলা ভর্তাতে সরিষার তেল আর পেঁয়াজ একটু বেশি দিতে হয়। এখন আমি সবগুলো মাখিয়ে নিব। করলা ভর্তাও রেডি। আপনারা অবশ্যই বাসায় এভাবেই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।